ভারতের মহারাষ্ট্রের পালঘর জেলায় এক মর্মান্তিক ঘটনার শিকার হয়েছে বারো বছর বয়সী বাংলাদেশি এক শিশু। তার অভিযোগ, বাসাইয়ের কাছে নাওগাঁওয়ে অবস্থিত একটি পতিতাবৃত্তির চক্রের কাছ থেকে উদ্ধারের আগে তিন মাস ধরে দুইশো জনেরও বেশি পুরুষ তাকে যৌন নির্যাতন করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া ও নিউজ আঠারো সোমবার এগারোই আগস্ট এই খবর দিয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানান, N G O Exodus Road India Foundation এবং হারমোনি ফাউন্ডেশনের সহায়তায় গত ছাব্বিশ জুলাই মীরা বায়ন্দর ভাসাই বিরার পুলিশের মানব পাচার বিরোধী ইউনিটের এক অভিযানে এই শিশুকে উদ্ধার করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত দশ জনকে গ্রেফতার করা হয়েছে। হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আব্রাহাম মাথায় বলেন, বারো বছর বয়সী মেয়েটি জানিয়েছে যে তাকে প্রথমে গুজরাটের নাদিয়াদে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তিন মাস ধরে দুইশো জনেরও বেশি পুরুষ তাকে যৌন নির্যাতন করে। মেয়েটি তার কৈশোরও দেখেনি, কিন্তু তার শৈশব কেড়ে নিয়েছে এই ধরনের নৃশংস ব্যক্তিরা। মাথায় জানান, স্কুলে একটি বিষয়ে ফেল করার পর বাবা মায়ের বকার ভয়ে মেয়েটি তার পরিচিত এক নারীর সাথে পালিয়ে এসেছিল। ওই নারী তাকে গোপনে ভারতে এনে পতিতাবৃত্তিতে ঠেলে দেয়। শিশুটি যেসব ব্যক্তির নাম উল্লেখ করতে পারবে তাদের সবাইকে গ্রেফতারের দাবি জানিয়েছেন হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি।